কাজিনের হাতেই বোনেরা প্রথম ধর্ষিতা। আমি পাখি। পনেরো বছর বয়সে যখন যৌবনে পা রাখি, ঠিক তখনই রাকিব আমাকে এক প্রকার জোর করেই ধর্ষণ করেছিল। রাকিব হচ্ছে আমার মামাতো ভাই। তো একদিন মায়ের কাছে বায়না ধরলাম, মা আমি মামার বাসায় ঘুরতে যাব। মা বলেছিল, না, আমি যখন যাব তোকে সাথে নিয়েই যাব। কিন্তু আমি হার মানার পাত্রী ছিলাম না। আমি এক প্রকার জোর করেই মামার বাসায় বেড়াতে আসি। আসার সময় মা শুধু বলেছিল, যে মেয়ে বাবা মার কথা শুনে না, আল্লাহ তার ভালো করে না। এই কথাটি শুনে আমি হেসে বলেছিলাম, শকুনের দোয়ায় কি গরু মারা যায়? এই কথাটি শোনার পর মা আর কোনো কথাই বলেনি। তাই আমিও কোনো প্রকার আর কথা না বাড়িয়ে মামার বাসায় চলে আসি। এসেই দেখি মামি বসে আছে। আসসালামু আলাইকুম মামি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আরে পাখি যে, হঠাৎ করে কোনো খবর না দিয়েই চলে আসলি যে? ও হ্যাঁ, আমার নাম কিন্তু পাখি, বলতে ভুলেই গিয়েছিলাম। পাখি, মামি আমার মনটা ভীষণ খারাপ ছিল, বাসায় কিচ্ছু ভালো লাগতেছিল না। মাকে বললাম, মা মামার বাসায় যাই। তো মা বলল, আমি যখন যাব তখন সাথে নিয়ে যাব। আমি বললাম না, আমি আজকেই যাব। আর আজকেই আসলাম, তাও আবার জোর করে। মামি, হুম, এসেছো খুব ভালো করেছে, এখানে থাকো, দেখবা অটোমেটিক মন ফ্রেশ হয়ে গেছে। পাখি, হুম, আচ্ছা মামি, রাকিব ভাইয়া কোথায়? দেখতেছি না যে। তো পাখির কথায় ওর মামি রাকিবকে ডাকে, রাকিব, এই রাকিব, বাহিরে আয়, দেখ কে এসেছে। একটু পর রাকিব আসে। রাকিব, কি হয়েছে মা, ডাকতেছ কেন? মামি, পাখি এসেছে, ওকে গেস্ট রুমে পাঠিয়ে দিলাম, যা দেখা করে আয়। রাকিব, ঠিক আছে মা, যাচ্ছি। এরপর রাকিব সোজা গেস্ট রুমে চলে আসে। এসেই দেখে যে পাখি পোশাক চেঞ্জ করতেছে। এটা দেখে রাকিব একটু গলা কাশি দেয়। গলা কাশির শব্দ পেয়ে পাখি চমকে উঠে আর নিজের পোশাক ভালো করে। পাখি, ভাইয়া তুমি কখন আসলে রুমে? রাকিব, এই তো এই মাত্র আসলাম, এসেই দেখি তুই। থাক, আর লজ্জা পেতে হবে না, আমি কিচ্ছু দেখি নাই। রাকিবের এমন কথায় পাখি একটু লজ্জা পেয়ে যায়। পাখি, হুম, ঠিক আছে, তুমি কেমন আছো? রাকিব, হুম, ভালো আছি রে, তুই? পাখি, হুম, ভালো আছি আমিও। তুমি তো অনেক বড় হয়ে গেছো। রাকিব, তুইও অনেক বড় হয়েছিস, আর অনেক সুন্দর হয়েছিস বটে। পাখি, থাক আর পাম দিতে হবে না। রাকিব, পাম না রে, সত্যি বলতেছি, মনে তো হয় চার পাঁচটা বয়ফ্রেন্ড বানাইছিস। পাখি, আরে তুমি কি যে বলো না, আমি তো এখনো ছোট্ট, প্রেমই করি নাই। রাকিব, আচ্ছা থাক, পরে কথা হবে, তুই চেঞ্জ কর সবকিছু, আমি গেলাম আমার রুমে। এরপর রাকিব রুমে এসে ভাবতে থাকে পাখির সেই পোশাক চেঞ্জ করার দৃশ্য।
উফ, কি যে ভালো লাগতেছিল ওর, কেন যে কাশি দিতে গেলাম। এই চান্স কি আর কখনো পাবো? যেমন করেই হোক পাখিকে পটাতেই হবে। সেই জিনিস হয়েছে দেখতে। এসব ভাবতেছে আর পড়তেছে। পড়ায় যেন মনই আসতেছে না পাখিকে দেখার পর থেকে। মাথায় শুধুমাত্র একটা চিন্তাই আসতেছে, যেমন করেই হোক পাখির সাথে শারীরিক সম্পর্ক করতেই হবে। যেই ভাবা সেই কাজ। রাতে যখন সবাই খাওয়া দাওয়া করে নিগ নিগ রুমে ঘুমিয়ে পড়ে, এই ফাঁকে রাকিব ঠিক রাত যখন বারোটা বাজে সোজা পাখির রুমে চলে যায়। কিন্তু গিয়ে দেখে দরজা ভিতর থেকে লক করা। তাই রাকিব নিজের রুমে এসে এক্সট্রা যে চাবি থাকে ওই চাবি নিয়ে গিয়ে দরজার লক খুলে ভিতরে ঢুকে। তো ভিতরে এসে দেখে যে পাখি ঘুমের ঘোরে আছে। এই অবস্থায় যেন পাখিকে একটি ঘুমন্ত পরী মনে হচ্ছিল। এসব দেখে রাকিব আর নিজেকে ঠিক রাখতে পারে না। সোজা গিয়ে পাখির শরীরের উপর উঠে ইচ্ছে মতো পাখিকে কিস করতে থাকে, গলায়, ঘাড়ে ও বিভিন্ন স্থানে। যখনই পাখির ঠোঁটে কিস করতে যায় ঠিক তখনই পাখি জেগে ওঠে। পাখি, এই কে আপনি? আর আমার রুমে কি করতেছেন? ছাড়ুন আমাকে। পাখির এমন চিল্লাচিল্লি শুনে রাকিব হাত দিয়ে মুখ চেপে ধরে আর বলতে থাকে, এই পাখি, আমি রাকিব। পাখি, তুমি আমার রুমে এসে কি করতেছ এই সব? হ্যাঁ, তোমার লজ্জা করে না? রাকিব, এই বেশি কথা বলিস না, আমি যা করতেছি করতে দে, না হলে। পাখি, না হলে কি? হ্যাঁ, ছি ছি, তোমার মন মানসিকতা এতটাই খারাপ। রাকিব, চুপ কর, যদি চুপ না করিস তো এখানেই মেরে ফেলবো বালিশ চাপা দিয়ে। পাখি, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি তোমার বোন হই। রাকিব, আবার কথা বলিস? আর একটি কথা বললে মেরে ফেলবো বললাম তো। রাকিবের এমন কথায় পাখিও ভীষণ ভয় পেয়ে যায়, কারণ যেই ছেলের সাহস এই রকম সে পারে না এমন কোনো কাজ নেই। এরপরে পাখি আর একটি কথাও বলে না, চুপচাপ কান্না করতে থাকে। আর এদিকে রাকিব পাগলা কুত্তার মতো পাখির সাথে শারীরিক মেলামেশা করতে থাকে। প্রায় এক ঘন্টা নিজের খায়েশ মিটিয়ে পাখিকে ছেড়ে দেয়। রাকিব, এই কথা যদি কেউ জানে তোর খবর আছে, আর যদিও বলিস তোর মান সম্মান সব যাবে, আমার কিচ্ছু হবে না, মাথায় রাখিস এই কথা। এটা বলেই রাকিব আবার দরজা খুলে নিজের রুমে চলে আসে। পাখি যেন এই সব বিশ্বাসই করতে পারতেছিল না, কারণ রাকিবকে অনেক ভালো ছেলে মনে করেছিল, আর সেই ছেলেই কিনা, ছি, ভাবতেই লজ্জা লাগতেছে। পাখি মনে মনে ভেবে রাখে সকালবেলায় মামিকে সবকিছু বলে দিবে, এতে আর যাই হোক রাকিবের সাথে বিয়েটা হবে, না হলে এই মুখ কাউকে দেখাইতে পারবে না। এটা ভেবে সেই রাতে পাখি কোনো রকমে ঘুমিয়ে পড়ে। তো পরদিন সকালে উঠেই পাখি সোজা মামির কাছে যায়। মামি, কিরে পাখি, এত সকাল সকাল উঠলি যে? পাখি, মামি, রাকিব এখন আর আমার ভাইয়া না। মামি, রাকিব কি করেছে? দুষ্টুমি করেছে? পাখি, না মামি, কাল রাতে ঘুমিয়ে যাওয়ার পর রাকিব ভাইয়া আমার রুমে এসে আমার সাথে শারীরিক মেলামেশা করেছে। এটা শোনার পরে রাকিবের মা শরীরে যেন একশো চল্লিশ ডিগ্রি ভোল্টের শর্ট খায়। মামি, এই কি বলেছিস এই সব? মাথা ঠিক আছে তর? হ্যাঁ, আমার ছেলের নামে মিথ্যা অপবাদ দিস, লজ্জা করে না? তোর রুম তো লক করা ছিল, রাকিব কেমনে ঢুকবে? হ্যাঁ, আর এক্সট্রা চাবি যেটা ওটা আমার রুমেই আছে। পাখি, মামি বিশ্বাস করো আমার কথা, আমি সত্যি বলছি। মামি, ওহ আমি বুঝে গেছি তোর সব প্ল্যান, তুই অন্য ছেলের সাথে রাত কাটাইছিস, এখন পেটে বাচ্চা আসবে তাই কি করবি ভেবে না পেয়ে আমাদের বাসায় এসেছিস আর আমার ছেলেকে ফাঁসাইতে চাচ্ছিস। এখন বুঝলাম তোর মা আসতে দেয়নি, তবুও কেন তুই জোর করে এসেছিস। পাখি, মামি এই সব কিচ্ছু না, রাকিবই আমাকে। মামি, একদম চুপ, তোর মা বাবাকে ফোন দিয়ে ডাকতেছি, ওয়েট। এরপরে রাকিবের মা পাখির মা বাবাকে ফোন দিয়ে সবটা খুলে বলে। এই কথা শোনার পরে তো ওনারা অবাক হয়ে যায়। প্রায় কুড়ি মিনিট পরে পাখির মা এসেই সোজা। পরবর্তী পর্বের জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ। ভুল ত্রুটি ক্ষমা করবেন। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আশা করি হৃদয় গল্প কাজিনের হাতেই বোনেরা প্রথম ধর্ষিতা পর্ব এক। পরবর্তী অংশ পেতে আইডিটা ফলো করে রাখুন। ধন্যবাদ।